রাজেন্দ্রপুর সেনানিবাস গাজীপুর জেলার অন্তর্গত রাজেন্দ্রপুরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর একটি অন্যতম আবাসিক ঘাঁটি। ঢাকা কাপাসিয়া সড়ক সংলগ্ন সুন্দর বনানীর কোলে স্থাপিত রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট। আজ আপনাদের দেখাবো রাজেন্দ্রপুর সেনানিবাসের বিস্তারিত। চলুন দেখে আসা যাক। প্রথমে রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে কাপাসিয়া যাওয়ার পথেই রয়েছে এই প্রবেশ গেট। এখান থেকেই মূলত ক্যান্টনমেন্টের শুরু। ক্যান্টনমেন্টে প্রবেশের পরেই রাস্তার ডান পাশে রয়েছে সিএডি মাঠ। সিএডি মাঠের শেষে রয়েছে ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ। এরপরে রয়েছে আরপি গেট বাজার। মূলত এটি এলাকার প্রধান বাজার। বটগাছ বিশিষ্ট জায়গাটিকে বটতলা বলেও ডাকা হয়। রাতের আরপি গেট বাজার দেখতে আরও জাঁকজমকপূর্ণ। আরপি গেট বাজার পার হলেই রাস্তার ডান পাশে রয়েছে সম্মিলিত সামরিক হাসপাতাল। সেনা, নৌ, বিমান বাহিনীর সকল সদস্য এবং পরিবারের সদস্যদের এখানে সরকারিভাবে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়। রাস্তার একই পাশে ক্যান্ট বোর্ড স্কুলের অবস্থান। গাজীপুর সেনানিবাসের রাজেন্দ্রপুরে স্টেশন সদর দপ্তর স্থানান্তরিত হওয়ার পর রাজেন্দ্রপুরে কর্মরত সামরিক কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের লেখাপড়ার সুযোগ বৃদ্ধিকল্পে 1976 সালে গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ডের তত্ত্বাবধানে রাজেন্দ্রপুরে একটি প্রাথমিক বিদ্যালয়ের গোড়াপত্তন করা হয়। পরবর্তীতে 1981 সালে উক্ত প্রাথমিক বিদ্যালয়টিকে ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয়ে রূপান্তরিত করা হয়। ক্যান্টবোর্ড স্কুলের ঠিক পরেই রাস্তার একই পাশে অবস্থিত রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। স্কুল দুটি পাশাপাশি অবস্থিত। এটি বাংলাদেশ সেনাবাহিনী শিক্ষা শাখার তত্ত্বাবধানে প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। 16 এপ্রিল 1995 সালে লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম এটি ভিত্তি প্রস্তর স্থাপন করেন। 2017 সালে প্রতিষ্ঠানটি গাজীপুরের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের গৌরব অর্জন করে। প্রায় 3000 ছাত্রছাত্রী নিয়ে বর্তমানে এটি গাজীপুর জেলার অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান। বর্তমানে 99 জন শিক্ষক স্কুল ও কলেজ শাখায় নিরলসভাবে পাঠদান করছে। ক্যান্ট পাবলিক স্কুলের ঠিক সামনে রাস্তার বিপরীত পাশে রয়েছে স্টেশন অফিসার ম্যাচ এবং এই পাশ দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে দিঘলাপাড়া। ক্যান্টনমেন্ট পাবলিক অ্যান্ড কলেজের পরেই ছোট একটি বাজার রয়েছে, যা হল মার্কেট নামে পরিচিত। পোস্ট অফিস এবং সোনালী ব্যাংক রয়েছে এখানে। হল মার্কেটের পরে রয়েছে এজিই আর্মি, যেটাকে এমইএসও বলা হয়। এজিই আর্মি হচ্ছে বেসামরিক ইঞ্জিনিয়ারিং সংস্থা, যা সম্পূর্ণ সামরিক তত্ত্বাবধানে পরিচালিত হয়। এরপরে রয়েছে স্টেশন সদর দপ্তর। সাধারণত স্টেশন ভিত্তিক কাজগুলো এখান থেকেই নিয়ন্ত্রণ করা হয়। সেনানিবাস এলাকার সামরিক সংস্থা সহ
আঙ্গবাড়ি কাপাসিয়া গাজীপুর জেলায়, শৈশব আমার ভালোই আসিল কাটতো খেলায় দুলায়। মনের সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনায়, হারানো এই দিনের কথা ভুলে না এই মনটায়। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। মেঘের দিন গাছের ডাইলো পরে মেঘের পানি, কদম ফুলে গাছ বইরা যায় দেখতে সুন্দর জানি। গ্রামের মানুষ কামের মানুষ হাইল খেত বইয়া, জমির কাম শেষ কইরা বয় খেতে রাইলো খাইয়া। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। সকালবেলা ঘুম ভাঙ্গা দেয় কোকিল হালিক ডাইকা, বিকালবেলা ব্রিজের উপর থাকি আমরা বইয়া। চোখ জুড়ানো পরিবেশে আড়াই প্রতিদিন, গ্রামের মানুষ মাটির মানুষ রবে চিরদিন। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। আঙ্গবাড়ি কাপাসিয়া গাজীপুর জেলায়, শৈশব আমার ভালো আসিল, কাটতো খেলায় ধুলায়। মনের সুহে ঘুরতাম আমি আঙ্গবাড়ি রাঙিনায়, হারানো এই দিনের কথা ভুলে না এই মনটায়। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। ভালোবাসি জন্মভূমি মন প্রাণ দিয়া, গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। গাজীপুর জেলার মাঝে প্রিয় কাপাসিয়া। 64 জেলার মাঝে ভাই রে, এমন জেলা কোথাও নাই রে। 64 জেলার মাঝে ভাই রে, আর কোথাও এমন জেলা নাই রে। গোলা ভরা ধানে কৃষকের হাসি, আম জাম আর কাঁঠালেতে ভরপুর। গাজীপুইরা মানুষ আমি, আমার বাড়ি গাজীপুর। গাজীপুইরা মানুষ আমি, আমার বাড়ি গাজীপুর। যেদিকে দু চোখ যায় ফসলের মাঠে, মন পড়ে থাকে আমার চেনা ওই পথে ঘাটে। গ্রামেতে বেড়ে ওঠা শৈশব আর কৈশোরে, কেটে গেছে অনেক দিন দূরের ওই শহরে। গাজীপুইরা মানুষ আমি, আমার বাড়ি গাজীপুর। গাজীপুইরা মানুষ আমি, আমার বাড়ি গাজীপুর।
শালগজারির বন, সবুজ শ্যামল গাছে, কি অপরূপ মায়া মমতা জড়িয়ে আছে। নিজ ভূমি জেলা ছেড়ে থাকি আমি যেখানে, ফিরে আসি বারে বার প্রিয় এ।